আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। ফরাসি প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলান্দ সোমবার তিনজন আমেরিকান এবং একজন বৃটিশ নাগরিককে তাদের বীরত্বের জন্য লিজন অব অনার খেতাবে ভূষিত করেন। শুক্রবার একটি ট্রেনে অস্ত্রসজ্জিত এক বন্দুকধারীকে তারা কাবু করে। তিনজন আমেরিকান হচ্ছেন স্পেন্সার স্টোন, অ্যালেক্স কার্লাটোস এবং অ্যান্থনি স্যাডলার, আর বৃটিশ নাগরিক হচ্ছেন ক্রিস নরমান। ওই ঘটনায় আমেরিকার বিমান বাহিনীর এয়ারম্যান স্টোন আহত হন। ওয়াশিংটন রাজ্যে দাবাগ্নি নেভানোর কাজে সাহায্যের জন্য তিন হাজারেরও বেশি মানুষ সাড়া দিয়েছে। প্রবল বাতাসের কারণে বিমানের সাহায্যে আগুন নেভানোর কাজ আপাতত বন্ধ রাখা হয়। তবে এ সপ্তাহ নাগাদ বাতাসের বেগ কমবে বলেই আশা করা হচ্ছে এবং আগুন নেভানোর কাজ শুরু হবে। সবশেষে টোকিওর একটি আবাসিক এলাকায় আমেরিকার সেনাবাহিনীর একটি গুদামে সোমবার বেশ কয়েকটি বিস্ফোরণে প্রচণ্ড অগ্নিকাণ্ড ঘটে। জাপানে অবস্থিত যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একটি বিবৃতিতে বলা হয়েছে, ওই ভবনে ঘন নাইট্রোজেন, অক্সিজেন এবং ফ্রিয়ন মজুদ ছিল। ওই বিস্ফোরণে কেউ আহত হননি। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আমি Tahira Kibria, Voice of America.